Hello everyone, welcome back to my channel Debasree Banik. চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা যদি থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কি, আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, অন্য অন্য আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা অনেকে কমেন্ট করছো, আমরা যখন ঘুরতে গিয়েছিলাম ওই সময় থেকে এখন অবধি আমার কাছে কমেন্ট আসছে। তো তার জন্য আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমি একটু কথা বল বলে বলতেই পারি। দেখো আমি কথা সারাদিন এত ভুলভাল বলি, তোমাদের দাদা সারাক্ষণ বলে যে এত কথা কীভাবে তুমি ভুল বলো। আচ্ছা, তো এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। আর যাই হোক বলাটা এটা একটা অভ্যাস, মানে যাই হোক তো প্রত্যেকটা লাইনের মধ্যে আমার যাই হোক থাকে। আর সবচাইতে বেশি বাড়ির থেকেও বেশি তোমাদের সাথে যখন আমি কথা বলি না ব্লগে, তখন যাই হোকটা একটু বেশিই বলি। আচ্ছা, তো কথাটা হচ্ছে গিয়ে তোমরা কমেন্ট করছো যে দিদি তুমি আইফোন নিয়েছো আমাদের বললে না, এরকম দিদি তুমি কবে আইফোন নিয়েছো, দিদি তুমি কি আইফোন নিয়েছো, কোন আইফোনটা কোনটা নিয়েছো, মানে অনেক এরকম কমেন্ট এসছে আমার কাছে। তো তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে কথা বলি। তো হ্যাঁ, আমি আইফোন নিয়েছি। তো সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, আজকের দিনে জিনিসটা অনেক নর্মাল, বাট আমার এটা অনেক দিনের স্বপ্ন ছিল বলতে পারো, মানে অনেক দিনের আমার একটা আশা ছিল আর শখ তো বরাবরই ছিল। আর যখন থেকে ব্লগ করি, ব্লগে বেশি সময়টা দেই, তখন থেকে মানে শখ প্লাস দরকার আমার মনে হলো। এবার বলতে পারো যে দরকার বললেও ভুল, এমন কোনো বড় ইউটিউবার হয়ে যায়নি যে আমার এত ইনভেস্ট করতে হবে। আমি মনে করি যে যারা এরকম নতুন নতুন ব্লগ করছো বা এরকম একদম ধরেই কোনো মানে ইনভেস্ট করা দরকার নেই, আস্তে আস্তে মানে যেই ফোন আছে ওইটাই ইউজ করো, যখন গ্রো করবে তখন চিন্তা করা যাবে। আমি সত্যি কথা আমার শখে আমি নিয়েছি। এখন আইফোনটা দিয়ে শ্যুট করছি, তার জন্য মোবাইলটা আমি তোমাদের দেখাতে পারছি না, কিন্তু আমি ক্লোজ আপ শট দিয়ে দেবো। তো এবার হচ্ছে গিয়ে কি ফোন নিয়েছি কি না, এবার আমি কিন্তু শুধু আইফোন নিইনি, কিন্তু সাথে আরেকটা ফোনও নিয়েছি। টোটাল দুইটা ফোন আমাদের নেওয়া হয়েছে। এবার কেন কি আমি তোমাদেরকে বলছি, যদি বক বক শুনতে ভালো লাগে তাহলে শুনো। সত্যি কথা ঘুরতে যাওয়ার আগে আমার খুবই শখ ছিল যে আমি বিয়ের পর যখন হানিমুনে যাব তার আগে আমি আইফোন নেব, এরকম একটা খুবই শখ ছিল যে না নেবই। তো এরকম একটা ডিসিশন নেওয়ার পর তো যখন ওকে বললাম কদিন পরে, ও বলল আমি তো ভাবতেছি আমিও একটা নিলাম হইলে। আমি বললাম যে দুটো আইফোনের কোনো প্রয়োজন নেই। তখন আমি বললাম যে তুমি আইফোন নিও না, তুমি অন্য ফোন নাও, স্যামসংয়ের এস সিরিজটা ভীষণই ভালো, সবার থেকেই শুনি, তুমি ওইটা নাও। এই জন্য ও নিল হচ্ছে স্যামসং আর আমি নিলাম হচ্ছে আইফোন, আমার শখের জিনিস। তো এই যে দেখো দুটো ফোন, তো ওটা হচ্ছে গিয়ে গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আর আমারটা হচ্ছে গিয়ে আইফোন ফিফটিন প্লাস।
তো আমি ফিফটিন প্লাসের মধ্যে, ও রিলায়েন্সের মধ্যে ফিফটিন প্লাসও অ্যাভেলেবেল ছিল না, শুধু ফিফটিনটা ছিল। হ্যাঁ, আমি প্রথম প্ল্যান করে গিয়েছিলাম যে আমি শুধু ফিফটিনটা নেব, কিন্তু টু ফিফটি সিক্স জিবিটা নেব, কিন্তু রিলায়েন্সের মধ্যে ওয়ান টোয়েন্টি এইট অ্যাভেলেবেল ছিল ফিফটিনের। তো আমার ইচ্ছে ছিল যে সেট ছোট হোক কোনো ব্যাপার না, বাট আমার কাজের দরকার। কিন্তু তোমাদের দাদা বলছে যে না, ফিফটিনটা সেটটা ছোট, এটা ভালো লাগছে না, মানে এটা এমনটা আর কি। কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই মানে সাইজটা, একদম পকেট ফ্রেন্ডলি। তো ওকে ও বললো যে না বড় সেট নাও, তো এরকম। তো আমি বললাম তো কী করবো এখন, তো ওই আরেকটা দোকানে গিয়ে ও মানে একদম সব কিছু পেয়েছি, মানে সেটটাও ফিফটিন ফিফটিন প্লাসটাও পেয়েছি, তারপর টু ফিফটি সিক্স জিবিও পেয়েছি, ইভেন কি আমি যে কালারটা চাইছিলাম ব্লু ওইটাও পেয়েছি, তিনটা একসাথে একদম পেয়েছি। তো তারপর ও বললো এটাই নাও, তুমি দিলে আমার কোনো প্রবলেম নেই। আর ও নিলে হচ্ছে কি গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর। তো ফোনগুলো আমি ক্লোজ আপ শট লাগিয়ে দেব। তো তোমরা অনেকে আমার কমেন্ট করলে, তার জন্য আমি ভাবলাম যে এটা নিয়ে একটু কথা বলা যাক। তো ওই দিন আমি কোনো ব্লগ টক করিনি, আমরা ফোন নিয়েছিলাম বাইরে যাওয়ার, মানে আমরা ঘুরতে যাওয়ার সপ্তাহখানেক আগে, পাঁচ ছ দিন আগে আমরা ফোন নিয়েছিলাম। তো ওই সময় কোনো ব্লগ টক করা হয়নি। আর যেদিন তো গিয়েছিলাম মানে ফোন নিতে, ওই দিন তো কোন মানে কোনো প্ল্যানই ছিল না, একদম কোনো প্ল্যান ছিল না, মানে হুট করে গেলাম, হঠাৎ ডিসিশন হয়ে গেল যে আজকেই নেব, এক্সাইটমেন্ট কাজ করছিল তো তার জন্য। আচ্ছা, তো তোমাদেরকে তো আমি ক্লোজ আপ শট লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো ফোনগুলো দেখতে কীরকম। আমাকে কমেন্টে জানাবে কোনটা ভালো লেগেছে তোমাদের। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। চলো এই ভিডিওটাকে আজকে আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর মাধ্যমে। টাটা।